যেমন মূল্যস্ফীতির ব্যাপারে তারা বলেছেন যে এটাকে কমিয়ে আনা দরকার, এবং আমরা সেটাতে তাদেরকেও আশ্বস্ত করেছি যে আমরা মূল্যস্ফীতির ব্যাপারে আমরা কাজ করব এবং অলরেডি ইন প্রসেস। বর্তমানে যে পলিসিটা আছে, মনিটারি পলিসি বেশ টাইট পজিশনেই আছে, হয়তো একটু টাইট টাইটার করব আমরা, খুব বেশি করতে হবে না। ইন্টারেস্ট রেট যথেষ্ট উচ্চ পর্যায়ে আছে এবং সেটা যথেষ্ট সাপোর্ট দিচ্ছে আমাদেরকে। আমরা মনে করি যে একটু টাইটনিং করলেই এটা আমরা যথাযথভাবে আমি মনে করি ছয় থেকে আট মাসের মধ্যেই আমরা মূল্যস্ফীতিকে একটা ভালো জায়গায় নিয়ে আসতে পারবো। হয়তো সিঙ্গেল ডিজিটের মাঝামাঝি নাগাদ, মানে পাঁচ ছয় পার্সেন্টের মধ্যে নামিয়ে আনা সম্ভব হবে বলে আশা করি। দেখা যাক, এটা এখানে কেউ ভবিষ্যৎবাণী করতে পারবে না, কিন্তু আমরা যেটা সেন্ট্রাল ব্যাংকারদের যে প্রিন্সিপাল পলিসি হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত স্টার্ট কমা না শুরু করে ইন্টারেস্ট রেটটা একটু বাড়িয়ে যেতে হয়। তো আমাদের সেইটাই আমরা ধরে রাখি যে আমাদেরকে হয়তো বাড়াতে হবে যতদিন পর্যন্ত না এটা the interest inflation রেটটা স্লোলি কমা শুরু করে, তখন পজে চলে যাওয়া যাবে, কিন্তু এখনও থামা যাবে না এই পর্যায়ে। এইটাই হচ্ছে আমাদের পলিসি স্ট্যান্স। সো ওইটাই কন্টিনিউ করা হবে ইনশাল্লাহ। আমরা আশাবাদী এই জন্য যে এক্সচেঞ্জ রেট কিন্তু স্টেবিলাইজড মোটামুটি আছে এখনও। দুবার একটু অসুবিধা হচ্ছিল, যখন একেবারে ইউনিফাই করা হলো মে মাসে, তখন একবার একশো পঁচিশ একশো ছাব্বিশে চলে গিয়েছিল, ওটা এখন আবার তখনই একশো বিশে চলে আসছিল। আবার এই অগাস্ট মাসে একটু ধাক্কা খেয়ে এটা একশো পঁচিশে চলে গিয়েছিল, আবার এটা একশো বিশে একুশে চলে আসছে। তো আমি মনে করি যে এটা এখানেই থাকবে। তো এটা হলে পরে যদি কয়েক মাস এক্সচেঞ্জ রেটটা স্টেবল থাকে, ইনফ্লেশন আস্তে আস্তে আমরা একটা ইম্প্যাক্ট পাবো আমি ধারণা করছি।